RMM টিভিতে স্বাগতম। ইসরায়েলের কয়েকটি হাসপাতালে 3 বছর মধ্যবর্তীকালীন কাজ করার কারণেই বিষয়টি নিয়ে গবেষণা করার চিন্তা মাথায় আসে, এমনটাই বলছিলেন একজন সাংবাদিক। এতে অমত করার কোনো সুযোগ নেই যে ইহুদিরা ইঞ্জিনিয়ারিং, সঙ্গীত, জ্ঞান, বিজ্ঞান সহ জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রেই অন্যদের থেকে অনেক অনেক এগিয়ে, এবং বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে। প্রসাধনী, খাদ্য, অস্ত্র, ফ্যাশন, ফিল্ম ইন্ডাস্ট্রি ইত্যাদি সহ পৃথিবীর প্রায় 70 ভাগের কাছাকাছি ব্যবসা প্রতিষ্ঠান এদের দখলে। দ্বিতীয় বছর আমি যখন ক্যালিফোর্নিয়া ফেরত যাচ্ছিলাম, তখন এই চিন্তা আমার মাথায় আসে যে স্রষ্টা কেন তাদেরকে এই বিশেষ ক্ষমতা বা বুদ্ধিমত্তা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এটা কি নিতান্তই কোনো কাকতালীয় ব্যাপার, নাকি ব্যাপারটা মনুষ্য সৃষ্টি? ফ্যাক্টরি থেকে যেমন বিভিন্ন জিনিস বানানো যায়, তেমন করে কি বুদ্ধি ইহুদি বানানো সম্ভব? সকল তথ্য উপাত্ত সঠিকভাবে সংগ্রহ করে আমার গবেষণা শেষ করতে প্রায় 8 বছর সময় লেগে যায়। যেমন তাদের খাদ্যাভ্যাস, সংস্কৃতি, ধর্ম, গর্ভাবস্থার প্রস্তুতি ইত্যাদি, এবং পরবর্তীতে এসব আমি অন্যান্য জাতির সাথে তুলনা করব। প্রথমেই শুরু করা যাক মহিলাদের গর্ভাবস্থার প্রাক প্রস্তুতি দিয়ে। ইসরায়েলে প্রথমেই যে জিনিসটা আমার নজরে আসে সেটা হচ্ছে গর্ভবতী মায়েরা সবসময় গান বাজনা এবং পিয়ানো বাজাবে এবং তাদের স্বামীদেরকে নিয়ে গণিতের বিভিন্ন সমস্যার সমাধান করবে। গর্ভবতী মহিলারা সবসময় তাদের সাথে গণিতের বই সাথে নিয়ে ঘুরে, যেটা দেখে আমি সত্যিকার অর্থে খুব আশ্চর্যিত হয়েছিলাম। এমনকি আমি নিজেও কয়েকবার তাদের গণিতের সমস্যার সমাধান করে দিয়েছিলাম। আমি একবার একজনকে জিজ্ঞেস করেছিলাম যে এটা কি তুমি তোমার গর্ভের সন্তানের জন্য করছো? তখন সে উত্তর দিয়েছিল, হ্যাঁ, আমরা এটা করি যাতে শিশু গর্ভে থাকা অবস্থা থেকে প্রশিক্ষণ নিতে পারে এবং পরবর্তীতে জন্মের পর আরও বেশি মেধাবী হয়ে বেড়ে উঠতে পারে। বাচ্চা প্রসবের আগ পর্যন্ত তারা এই গাণিতিক সমস্যার সমাধান চালিয়েই যায়। এরপরে যে জিনিসটা আমি পর্যবেক্ষণ করি সেটি হচ্ছে তাদের খাদ্যাভ্যাস। গর্ভবতী মায়েরা আলমন্ড, খেজুর আর দুধ খেতে খুব ভালোবাসে। দুপুরের খাবারের তালিকায় রুটি এবং মাছ, আলমন্ড এবং অন্যান্য বাদামযুক্ত সালাদ। তারা বিশ্বাস করে যে মাছ হচ্ছে মস্তিষ্কে পুষ্টি সরবরাহ করে, অপরদিকে মাছের মাথা মস্তিষ্কের জন্য খারাপ। এছাড়াও গর্ভবতী মহিলাদের কড লিভার খাওয়া ইহুদি সংস্কৃতির একটি অংশ। ইসরায়েলে ধূমপান করা নিষিদ্ধ। যদি আপনি তাদের বাসার অতিথি হয়ে থাকেন তবে বাসার ভিতরে ধূমপান করা থেকে বিরত থাকবেন, না হলে তারা খুব বিনীতভাবে তাদের বাসার বাইরে গিয়ে ধূমপান করবার অনুরোধ জানাবে। ইসরায়েলি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীদের মতে ধূমপান মস্তিষ্কের কোষগুলোকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় এবং শরীরের জিন এবং ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে, ফলে বংশ পরম্পরায় ত্রুটিযুক্ত মস্তিষ্কের কোষযুক্ত বাচ্চা জন্মগ্রহণ করবে। বাচ্চারা কি খাবার খাবে সেটা সবসময় তাদের পিতামাতা ঠিক করে দেয়। প্রথমে ফল খাবে, এরপর প্রধান খাবার খাবে, যেমন রুটি, মাছ, এরপর কড লিভারের তেল খাবে। আমার দেখা মতে প্রত্যেকটি ইহুদি বাচ্চারই সাধারণত 3টি ভাষার উপর দখল থাকে, হিব্রু, আরবি এবং ইংরেজি। শিশুকাল থেকেই প্রত্যেকটি বাচ্চাকে ভায়োলিন এবং পিয়ানো বাজানোর প্রশিক্ষণ দেওয়া হয়।
তারা বিশ্বাস করে এতে করে তাদের আইকিউ লেভেলের বৃদ্ধি ঘটে এবং বাচ্চারা মেধাবী হয়ে বেড়ে ওঠে। জিউস বিজ্ঞানীদের মতে সঙ্গীতের কম্পন মস্তিষ্কের কোষগুলোকে উদ্দীপিত করে, এই কারণেই ইহুদিদের মাঝে এত মেধাবী মানুষ দেখা যায়। উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান শিক্ষার উপর বিশেষ জোর প্রদান করা হয়। এ সময় তারা বিভিন্ন জিনিস বানানোর চেষ্টা করে থাকে, এর মধ্যে সব ধরনের প্রজেক্ট থাকে। যদিও তাদের বানানো কিছু কিছু জিনিস অনেক হাস্যকর এবং ব্যবহার অযোগ্য লাগতে পারে, কিন্তু সব কিছুতেই গুরুত্বের সাথে মনোযোগ দেওয়া হয়, বিশেষ করে যদি সেটা হয় যুদ্ধোপকরণ, ঔষধ কিংবা যন্ত্রবিজ্ঞান। যে সকল প্রকল্প বা ধারণাগুলো সফলতা পায় সেগুলোকে উচ্চ বিদ্যাপীঠগুলোতে পাঠিয়ে দেওয়া হয় আরও ভালোভাবে গবেষণা করবার জন্য। বিশ্ববিদ্যালয়ের শেষ বছরে ব্যবসা শিক্ষা অনুষদকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। ব্যবসা শিক্ষার সকল ছাত্রছাত্রীদেরকে একটি করে প্রজেক্ট দেওয়া হয় এবং তারা শুধুমাত্র পাশ করতে পারবে যদি তাদের গ্রুপ সেই প্রজেক্ট থেকে USD 1 million লাভ করতে পারে। অবাক হওয়ার কিছু নেই, এটাই বাস্তবতা এবং এই কারণে পৃথিবীর অর্ধেকেরও বেশি ব্যবসা ইহুদিদের দখলে। আপনারা কি কখনো ইহুদিদের প্রার্থনা করতে দেখেছেন? তারা প্রার্থনা করবার সময় সবসময় তাদের মাথা ঝাঁকায়। তারা বিশ্বাস করে তাদের এই কার্যকলাপ তাদের মস্তিষ্কে আরও অধিক পরিমাণ অক্সিজেন সরবরাহ করবে। জাপানিজদের দেখলেও দেখতে পাবেন যে তারা তাদের একজন আরেকজনের সাথে দেখা হলে মাথা নামিয়ে সম্মান করে এবং এটা তাদের সংস্কৃতির অংশ। আর জাপানিজদের মাঝেও অনেক মেধাবী দেখা যায়। জাপানিজরা সুশি, তাজা মাছ খেতে পছন্দ করে। আপনার কি মনে হয় মাথা নাড়ানো এবং মাছ খাওয়ার ব্যাপারটা কাকতালীয় কোনো ব্যাপার? আমেরিকায় ইহুদিদের বাণিজ্যিক কেন্দ্র নিউ ইয়র্কে অবস্থিত, যেখান থেকে তাদের খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়। যদি কোনো ইহুদি ব্যক্তির লাভজনক কোনো আইডিয়া থাকে তাহলে সেই বাণিজ্যিক কেন্দ্র হতে সুদবিহীন মূলধনের ব্যবস্থা করে দেওয়া হয় এবং সেটাকে সফল করতে সব ধরনের সহযোগিতা প্রদান করে থাকে। একইভাবে জিউস কোম্পানিতে যেমন Starbucks, Levi's, Hollywood, Oracle, Coca Cola, Dunkin Donut সহ যে কোনো সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের ফ্রি স্পন্সরশিপ দেওয়া হয়। নিউ ইয়র্কে ডাক্তারি পাশ করে যে সকল ছাত্রছাত্রী বের হয় তাদেরকে এই বাণিজ্যিক কেন্দ্রের আওতায় নিবন্ধন করে বেসরকারিভাবে প্র্যাকটিস করতে সুদবিহীন লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। এখন আমি বুঝতে পারছি কেন নিউ ইয়র্ক এবং ক্যালিফোর্নিয়ায় স্পেশালিস্ট ডাক্তারের এত অভাব। এবার একটু ইন্দোনেশিয়া দেশটার দিকে তাকান। সেখানে মোটামুটি সবাই ধূমপান করে। এক প্যাকেট সিগারেটের দাম খুবই সস্তা, মাত্র USD 0.7 Saint. ফলাফল লক্ষাধিক মানুষ, কিন্তু জনসংখ্যার খুব কম সংখ্যক মানুষ মেধাবী। দেশটির বিশ্ববিদ্যালয়ের সংখ্যা আপনি হাতে গুনে বলে দিতে পারবেন। এমন কোনো কিছু তারা উৎপন্ন করে না যা নিয়ে তারা গর্ব করতে পারে না। নিচু মানের প্রযুক্তি, এমনকি তারা তাদের নিজেদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথাও বলতে পারে না। যেমন তাদের দেশের মানুষদের জন্য ইংরেজিতে ভালো দখল নেওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। আর এর কারণ হচ্ছে ধূমপান করা, বাজে খাদ্যাভ্যাস এবং তাদের সংস্কৃতি।
আমার এই গবেষণায় আমি ধর্ম এবং জাতি মূল বিষয় ছিল না। কেন ইহুদিরা এত অহংকারী আর কেনই বা ফেরাউনের সময় থেকে শুরু করে হিটলারের সময় পর্যন্ত এত নিগ্রহের শিকার হতে হয়েছে, আমার মতে বিষয়টা রাজনৈতিক এবং টিকে থাকার অদম্য বাসনা। আমার এই গবেষণার মূল বক্তব্য ছিল, আমরা কি ইহুদিদের মতন এমন একটা বুদ্ধিমান প্রজন্ম তৈরি করতে পারবো? উত্তর, হ্যাঁ, হতে পারে, কিন্তু এর জন্য আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। পরিবর্তন করতে হবে আমাদের বাচ্চা লালন পালনের পদ্ধতিকে। তাহলেই হয়তো 3 প্রজন্ম পর এটা আমরা অর্জন করতে সক্ষম হব। আপনারা সবাই ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং মানবজাতির কল্যাণের জন্য একটি বুদ্ধিমান প্রজন্ম গড়ে তুলতে সক্ষম হবেন, সে আপনি যেই হয়ে থাকেন না কেন। RMM টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে জানিয়ে দিন গোটা বিশ্বকে। ধন্যবাদ।